আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একেবারে পারফেক্ট মিনি বিস্কুট। তো ঘরে একটা ডিম আর অল্প আটা থাকলেই তোমরা এটা ঝটপট বানিয়ে বা বিকেলে বা সকালে চায়ের সাথে এটা খেতে পারবে। তো এটা ভীষণ ভালো লাগে আর খুব সহজ বানা বানানো। তো তোমাদের কাছে অনুরোধ হলো আমার ভিডিওটা স্কিপ করবে না, একেবারে ফুল ভিডিওটা দেখবে। তো অনেক আপুরা আছে ভিডিওতে এসে ফুল ওয়াচ করে না, তো সেই জন্য মনে কষ্ট লাগে যে অনেক কষ্ট করে ভিডিও বানাই, কেউ ওই ফুল ওয়াচ করো না আপুরা। আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই। তো দেখো এখানে একটা বাটি নিয়েছে, তো বাটিতে আমি অল্প লেবু রস দিয়ে দেব, দিয়ে একটা ডিম দিয়ে দেব, দিয়ে আমি মিশিয়ে নিব। তো আপুরা ইউটিউবে কারোর সাহায্য ছাড়া কেউ এগিয়ে যেতে পারে না, তাই আমরা হিংসা না করে একে অপরকে সাপোর্ট করি, তবে তো সফলতা অর্জন করতে পারবো। তো দেখো এক বাটি তেল দিয়ে দিছি, সাদা তেল দিয়ে আমি একেবারে মিশিয়ে নেব। তো মিশিয়ে আমি এর মধ্যে দুই চামচ চিনি দিয়ে দিব। যে যতটুকু মিষ্টি খাবে সেই অনুযায়ী মিষ্টিটা দিবে। তো দিয়ে এবারে একেবারে চিনিটা একেবারে গলে নিবে ভালোভাবে ডিমের সাথে। তো তোমাদের কাছে অনুরোধ হলো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দিয়ে দেবো এক বাটি আর দেড় বাটি আটা দিয়ে দিব, আর দিয়ে দিব অল্প অল্প খাবার সোডা দিয়ে দিব। তোমরা চাইলে বেকিং পাউডার দিতে পারো। আর দিয়ে দেবো অল্প লবণ, দিয়ে আমি একটা চামচ দিয়ে ডিমের আর তেলের সাথে আমি আটাটা ভালোভাবে মিশিয়ে নেব। তো তোমাদের যদি মনে হয় যে আটাটা আরও লাগবে তাহলে দিতে পারো, কোনো সমস্যা হবে না। তো আমার মনে হয়েছে আরও অল্প আটা লাগবে, সেজন্য আমি আরও অল্প আটা আমি দিয়ে দিব এর মধ্যে। তো খুব সহজভাবে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তো আমি আরও অল্প আটা দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে নেব। তো এখন আমি হাত দিয়ে মাখিয়ে নেব, একেবারে শক্ত শক্ত করে নিবি, নরম করবে না, তাহলে এটা খাস্তা হবে না বিস্কুটটা। তো দেখো আমি মাখিয়ে নিয়েছি। তো হাতটা ধুয়ে আমি ফিরে আসছি পিঠা বিস্কুটগুলো বানানোর জন্য।
তো হাতে অল্প তেল মাখিয়ে আমি এইভাবে অল্প লেচি কেটে আমি বিস্কুটগুলো তৈরি করে নিব। তো তোমরা দেখো আমি কিভাবে, যেহেতু আমি এগুলো মিনি বিস্কুট তৈরি করব সেজন্য আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। তো একটা ছুরি দিয়ে আমি এভাবে ডিজাইন করে নেব। তো দেখো একটা বিস্কুট আমি বানিয়ে নিয়েছি, তো আর একটা বিস্কুট তোমাদেরকে বানিয়ে দেখাই। তো দেখো এটাও আমি ডিজাইন করে নিয়েছি, তোমরা যে যেটা ডিজাইন পছন্দ করো সেই ডিজাইন দিয়ে দিবে। তো দেখো আমি এইভাবেই সবগুলো বিস্কুট তৈরি করে নিব। তো দেখো আমি সবগুলো বিস্কুট বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখো অনেকগুলো বিস্কুট হয়েছে, তো আমি আরও বানিয়েছি অনেকগুলো। তো চলে যাব এখন এগুলোকে ভাজার জন্য। তো ভাজার জন্য আমি আগে থেকে গ্যাসটা অন করে প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তো প্রথমে তো তোমরা হাই করবে না গ্যাসের ফ্লেমটা, তাহলে বিস্কুটগুলো উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেবে। তো আমি সবগুলো বিস্কুট দিয়ে আমি এটাকে এখন উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিব। তো দেখো আমি সবগুলো বিস্কুট উল্টিয়ে দিয়েছি। তো এখন বিস্কুটগুলো হয়ে গিয়েছে। তো এখন এই পর্যায়ে আমি নামিয়ে নেব, যেহেতু নামানোর পরে আরও কালারটা এসে যাবে সেজন্য আমি নামিয়ে নিব। তো নিয়ে আমি বাকিগুলো এইভাবে ভেজে নিব। তো ভেজে আমি তোমাদেরকে একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিব যে কতটা সুন্দর হয়েছে। তো দেখতেই দেখো কি সুন্দর হয়েছে বিস্কুটগুলো, চায়ের সাথে খেতে একেবারে পারফেক্ট হয়েছে। তো আমি একটা ভেঙে দেখাই তোমাদেরকে। তো কি সুন্দর হয়েছে দেখো, বাচ্চাদেরকে স্কুল টিফিনও দিতে পারো এটা। তো একবার হলো বাসায় বানিয়ে দেখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিও জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।